৩০শে আগস্ট গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্মরণে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবস উপলক্ষে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক, তার পক্ষ থেকে মানববন্ধন করা হয়। মায়ের ডাক অনেকদিন ধরেই গুম বিরোধী জনমত তৈরি করার প্রশংসনীয় কাজ করছে। এই বছর একই সাথে শাহবাগ, লন্ডন আর অস্ট্রেলিয়াতে মানববন্ধন হয়েছে। শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে একটা অন্যতম প্রধান সিভিল রেজিস্ট্যান্স মায়ের ডাক। এই মায়ের ডাক প্রতিষ্ঠানের বিরুদ্ধে আওয়ামী লীগ আর একটা সংগঠন করেছে, নাম মায়ের কান্না। ওরা এমনকি নামটাও চুরি করেছে। মায়ের কান্নার দাবি কি? তাদের দাবি বিএনপি আমলেও গুম হয়েছিল। এর প্রমাণ কি? প্রমাণ হচ্ছে সেই ১৯৭৭ সালে সেনা ও বিমান বাহিনীর সৈনিক এবং অফিসারদের গুম করা হয়েছিল। বাংলাদেশের এক বিখ্যাত সাংবাদিক আছেন আর কি, যিনি সবকিছুই সবার চেয়ে বেশি বুঝেন, যারে তারে বাটপার বলেন, মূর্খ বলেন। তিনি মায়ের ডাকের মানববন্ধন নিয়ে নিশ্চুপ থাকলেও মায়ের কান্নার পোস্ট শেয়ার দিয়ে লিখেছেন, আজ ৩০শে আগস্ট মায়ের কান্না নামক সংগঠনের আয়োজনে ঢাকার শহীদ মিনারে ১৯৭৭ সালে গুম হওয়া সেনা অফিসারদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সকল পরিবারের সাথে সংহতি জানাচ্ছি। আহা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গুম গুম কাকে বলে সাংবাদিক সাহেব? আপনি তো সবার চেয়ে বেশি বুঝেন। বাংলাদেশের রিজার্ভ নাকি আপনার সাথে কথা বলে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংকে রাখে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তার উপরে নাকি আপনি আবার হিউম্যান রাইটসে মাস্টার্স করছেন। এত কিছু জানেন, গুম কারে বলে সেটা জানেন না। আপনি যেহেতু সবার চেয়ে বেশি বুঝেন, তাই আপনারে বোঝানো আমার কাজ না, আমি আমার দর্শকদের বুঝাই। তার আগে দেখি ১৯৭৭ সালে আসলে কি হয়েছিল। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পরে একটা মারাত্মক ভুল করে মোস্তাক সরকার। সে খুনে রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকৃত করে। বাংলাদেশ আর্মির টুটটুট মারা গেছে সেদিন থেকে, যেদিন রক্ষী বাহিনীকে সামরিক বাহিনীকে আত্মীকরণ করা হয়েছে। রক্ষী বাহিনী ছিল পলিটিক্যাল ওয়ার্কার দিয়ে তৈরি একটা পেটোয়া লাঠিয়াল বাহিনী। না ছিল এদের সৈনিক বৃত্তির কোনো শিক্ষা, না ডিসিপ্লিন, কোনো সিস্টেম। এরা গুলির পর্যন্ত কোনো হিসাব রাখত না, রাখার দরকারও ছিল না। কয়টা গুলি সে খরচ করছে সেটার হিসাব তাকে কোথাও দিতে হতো না। পৃথিবীতে কোনো বাহিনীর পক্ষে এটা অসম্ভব।
এরা যা করবে পোশাক পরে সবকিছুর ইনডেমনিটি দেওয়া ছিল, মানে সবকিছুর আগে থেকে দায় মুক্তি দেওয়া ছিল। মানে এরা পোশাক পরে যদি রেপ করে তাহলেও ধরে নিতে হবে এরা সরল বিশ্বাসে রেপ করেছে। রক্ষী বাহিনীতে ছিল মদ আর জুয়ার প্রচলন। এরা ছিল মূলত মুজিব বাহিনীর সদস্য। এদের সামরিক প্রশিক্ষণও ছিল না। এদের প্রত্যেকের বিরুদ্ধে ভয়াবহ হিউম্যান রাইটস ভায়োলেশনের বিশ্বাসযোগ্য অভিযোগ ছিল। তার উপরে এদের প্রশিক্ষণ হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের অধীনে। এদের কোন আক্কেলে সামরিক বাহিনীতে আত্মীকরণ করা হয়েছিল, কোন যুক্তিতে? এটা গুরুত্বপূর্ণ জানাটা। তো এই রক্ষী বাহিনী কি করেছিল, এইটার সাথেই যুক্ত আছে সেই 1977 সালের সেই সাংবাদিকের সেই গুমের কাহিনী। জিয়ার আমলে একের পর এক কু হতো, সবগুলো করেছিল সেনাবাহিনীর সেই ইউনিটগুলো যা রক্ষী বাহিনী থেকে আত্মীকৃত। এমনকি জিয়ার খুনের স্কোয়াডেও ছিল সেই অফিসারেরা যারা রক্ষী বাহিনী থেকে আসা। এই যে 1/11 হলো, সেই 1/11-এর জেনারেল মাসুদ, সে ছিল রক্ষী বাহিনী। এই যে এখন এমপি আওয়ামী লীগের, ঠিক ঠিক ফিরে গেছে আওয়ামী লীগে। জিয়ার আমলে এরা একের পর এক কু করেছে। এইবার বিজ্ঞ সর্বজ্ঞ সাংবাদিক, আপনি বলেন, সভ্য দুনিয়াতে রাষ্ট্রের বাহিনী যদি অস্ত্র হাতে বিদ্রোহ করে তাহলে রাষ্ট্রের করণীয় কি? সোজা কথায় বলি, সেনাবাহিনীতে বিদ্রোহের শাস্তি কি? কোর্ট মার্শাল, আর কিছু না। এটি স্বীকৃত পদ্ধতি। মিলিটারি কোর্ট এবং মিলিটারি আইন আন্তর্জাতিকভাবে স্বীকৃত জুডিশিয়াল সিস্টেম। 1977 সালের সেনা বিদ্রোহের সকল অভিযুক্তের কোর্ট মার্শাল হয়েছিল, বিচার হয়েছিল, শাস্তি হয়েছিল, কয়েকজন ছাড়াও পেয়েছিল। সবকিছু ডকুমেন্টেড আর্মি কোর্টে। গুম পক্ষান্তরে গুমের কোনো ডকুমেন্টেশন থাকে না। কেউ বলে না আমি তাদের তুলে নিয়ে গেছি, কেউ বলে না আমি তার বিচার করছি, কেউ বলে না আমি তাকে গ্রেপ্তার করেছি। তার মানে এই সাংবাদিক দাবি করছে যে সেই সেনা বিদ্রোহের সময় গুম হয়েছিল। আজীব বাত! এই সাংবাদিকের কাছে কি ইদানিং তথ্য বাবা তথ্য পাঠায়? হতেও পারে। আসেন আমরা দেখি সেই সাংবাদিকের কাছে তথ্য বাবার তথ্য পাঠানোর কোনো চ্যানেল ওপেন হয়েছে কিনা। আসেন আমরা এইবার এই মায়ের কান্না নামের প্রতিষ্ঠানের নিজেদের দাবিটা কি দেখি, ওই প্রোগ্রামেরই সংবাদ। আসেন দেখি, এই যে এটা সেই প্রোগ্রামের সংবাদ। এখানে বলা হচ্ছে, সমাবেশে 1977 সালে খুনি জিয়ার গুম ষড়যন্ত্রের ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা বলেন, কি বলেন খেয়াল করে শুনুন।
সেনাশাসক জেনারেল জিয়াউর রহমানের নির্দেশে গঠিত বিশেষ সামরিক ট্রাইব্যুনালে কথিত বিচারে ফাঁসি হওয়া 209 জনের নাম পরিচয় পাওয়া যায়। কিন্তু ওই ঘটনায় মৃতের সংখ্যা ছিল 1143 জন। কারাদণ্ড ভোগ করেছিলেন সেনা ও বিমান বাহিনীর 2500 সদস্য। গুম কোথায় এটায়? এই জায়গায় গুম কোথায়? তাদের দাবি কি? তাদের দাবি হচ্ছে 1977 সালের 2রা অক্টোবর সেনা ও বিমান বাহিনীর সদস্য যাদের খুনি জিয়া সামরিক ষড়যন্ত্রের মাধ্যমে অন্যায়ভাবে ফাঁসি ও কারাদণ্ড দিয়েছে, চাকরিচ্যুত করেছে, তাদের নির্দোষ ঘোষণার দাবি করার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা দাবি করতেই পারেন। তো এইখানে সাংবাদিক বাবা গুম কোথায়? আপনি গুম কোথায় আবিষ্কার করলেন? ওই সাংবাদিক যেই মায়ের কান্না প্রোগ্রামে শেয়ার দিয়েছে, সেই প্রোগ্রামের প্রধান অতিথি কে ছিল জানেন? সেই মুজাম্মিল চেয়ারম্যান, লিগেসি অফ ব্লাডের। মনে আছে না? কামেল মানুষ। যারা জানেন না মুজাম্মিল চেয়ারম্যানের গল্প আর একদিন শোনামুনি। যাই হোক, আর কে ছিল? আর এক কামেল মানুষ, বিচারপতি শামসুদ্দিন মানিক। এইবার বুঝছেন তো তথ্য বাবার সাথে কানেকশন কোথায়? এইবার আসে এই মুজাম্মিল চেয়ারম্যান কি বলছে ওইখানে, সেইটা শুনি, মজা পাবেন। বলতেছে জিয়া কোনো নিয়ম মানেনি, নাম একজনের দেখে আর একজনকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া হয়েছে, আগে গুম করা হয়েছে, তারপরে ফাঁসি কার্যকর করা হয়েছে, বিচার হয়েছে পরে, ফাঁসি কার্যকর হয়ে গেছে আগেই, তাদের লাশটা পর্যন্ত পাওয়া যায়নি। এই হচ্ছে তার কথা। গুম করা হলে ফাঁসি দেওয়া হলো কিভাবে? ফাঁসি দিতে হলে তো তাকে গুম অবস্থা থেকে বের করতে হবে নাকি? লাশ পাওয়া না গেলে তাকে ফাঁসি দেওয়া হয়েছে এটা কেমনে জানলেন? আওলায় গেছে। এই আওলানিটাকে সাংবাদিক সাহেব জাস্টিফাই করলেন আর কি। আচ্ছা, এই সাংবাদিক কি রাষ্ট্র আর রাজনীতি বুঝে? শোনেন সাংবাদিক সাহেব, আপনি মেলা কিছু বুঝেন, মাইনা নিলাম, কিন্তু রাষ্ট্র কি সেটা বুঝেন? রাষ্ট্র কেমনে ফাংশন করে সেটা বুঝেন? আপনার রাষ্ট্রে কি সেনা বিদ্রোহ হইলে ছাইরা দিবেন, তাই না? আপনি বিপ্লব করতে যাইবেন কিন্তু ব্যর্থতার দায় নেবেন না, খালি হিরো হইবেন। সারা দুনিয়াতে বিপ্লব ফেল মারলে মাপ নাই, বিপ্লবের নেতারে মায়ের ভোগে পাঠায় দেওয়া হয়, জিতলে সে হিরো, কিন্তু ফেল করলে জিরো। এইখানে স্টেক খুব হাই, সেই জন্য এটা বিপ্লব। খালেদ মোশাররফ 7ই নভেম্বরে যদি জিতে যেতেন তাহলে জিয়া রহমানকে কি সাইডে দিতেন? কোর্ট মার্শাল করতো। এটাই রাজনীতি। যারা বিপ্লব করতে যায় তারা এটা যায় নাই যায়। আমরা যারা হাসিনার ফ্যাসিবাদ বিরোধী লড়াই করতেছি আমরা জানি আমরা হাইরাও যেতে পারি। আমাদের হারাইয়া হাসিনা জিতে গেলে আমাদের হাসিনা ভিলেন বানাই দেবে, এটা জানি আমরা।
আর জিতে গেলে আমরা হিরো, কিন্তু আপনি মাঝখানে ঝুলে থাকবেন। মুজাম্মেলের কর্মসূচিরে কোয়ালিফাই করা আর আয়নাঘরের আবিষ্কার একসাথে চলে না। শুনেন, এক পোলা কিছুতেই ওষুধ খাবে না, তো তার মা করছে কি, রসগোল্লার মধ্যে ট্যাবলেট ঢুকায় তারে খাইতে দিছে। কিছুক্ষণ পরে মা ইসা দেখে রসগোল্লা খায় ফেলছে পোলা। মা তো খুব খুশি, বলছে আর একটা খাবা বাবা রসগোল্লা? বাচ্চা বলে দাও, কিন্তু ভিতরের বিচিটা ফেলায় দিও। আমি বিচি ফেলাই খাইছি রসগোল্লা। আপনি তো আপনার পাঠকদের মুজাম্মিল চেয়ারম্যান খাওয়াইতে চান, তাই না? তাই আয়না ঘরের রসগোল্লা বানান, আর তার মাঝে আওয়ামী মুজাম্মিলের তিতা ট্যাবলেট ভইরা আমাকে খাওয়াইতে চাইলে চলবে? আমরা তো বেকুব না, রসগোল্লা খামু ঠিকই, কিন্তু ট্যাবলেট না।